নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের রাশিফল এবং পঞ্জিকা থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমে নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। আপনাদের সামনে শো করছে এই পঞ্জিকাটি। পঞ্জিকাটিতে কি লিখেছেন পাঠ করে শোনাচ্ছি। আজ পৌষ মাসের দশ তারিখ এবং ডিসেম্বর মাসের সাতাশ তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে ছয়টা বাইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা পঞ্চান্ন মিনিটে। প্রতিপদ শেষ রাত্রি পাঁচটা আটান্ন, আর্দ্র নক্ষত্র রাত্রি এগারোটা ছাব্বিশ, ব্রহ্মযোগ রাত্রি তিনটা আট, বাল্যবকরণ রাত্রি পাঁচটা চল্লিশ গতে, কৈলব্যকরণ শেষ রাত্রি পাঁচটা আটান্ন গতে, তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ অষ্টোত্তরী, চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। রাত্রি এগারোটা ছাব্বিশ গতি দেবগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যে দোষ নাই। রাত্রি এগারোটা ছাব্বিশ গতি দ্বিপাদ দোষ, শেষ রাত্রি পাঁচটা আটান্ন গতে ত্রিপাদ দোষ। আজকের যোগিনী পূর্বে শেষ রাত্রি পাঁচটা আটান্ন গতে উত্তরে, কালবেলাদি নয়টা গতে দশটা উনিশ মধ্যে ও এগারোটা আটত্রিশ গতে বারোটা সাতান্ন মধ্যে। আজকের কালরাত্রি তিনটা গতে চারটা একচল্লিশ মধ্যে। যাত্রা নাই রাত্রি এগারোটা ছাব্বিশ গতি যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি দুইটা বাইশ গতি পূর্বে পূর্বেও নিষেধ। শেষ রাত্রি পাঁচটা আটান্ন গতে মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ। আজকের অমৃতযোগ দিব্যা সাতটা ছয় মধ্যে ও সাতটা আটচল্লিশ গতে, আটটা একত্রিশ মধ্যে, দশটা উনচল্লিশ গতে, বারোটা সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি পাঁচটা সাতান্ন গতে, ছয়টা পঞ্চাশ মধ্যে ও আটটা সাতত্রিশ গতে, তিনটা তেতাল্লিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিব্যা সাতটা ছয় গতে, সাতটা আটচল্লিশ মধ্যে ও একটা তিরিশ গতে, তিনটা আটত্রিশ মধ্যে।
তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। শত্রুর কোপ থেকে মুক্তি লাভ, ধর্মীয় কাজে দান করতে হতে পারে। পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি, বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের কষ্ট থাকবে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং লাল, শুভ সংখ্যা সাতাত্তর। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। কীট পতঙ্গ থেকে একটু সাবধান থাকুন। সংসারে ব্যয় সংকোচ করার ব্যাপারে আলোচনা। শত্রুর কারণে মনে ভয় বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো দামি সংস্থায় কাজের ব্যাপারে আলোচনা। ক্রোধ সম্বরণ করতে হবে। সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ। আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে। বাড়ির বাইরের কারোর সঙ্গে বিবাদ হতে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে আপনি তেমন কোনো সাহায্য পাবেন না। বেশি কথা বলায় সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা চৌষট্টি। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। সকালের দিকে শরীরে আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। বন্ধুদের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন। ব্যবসায় ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। বুদ্ধিভ্রংশ হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে।
আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা তিপ্পান্ন। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। কোনো আশা ভঙ্গ হতে পারে, দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার যোগ। কোনো আত্মীয়র জন্য দুশ্চিন্তা। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একা থাকতে ভালো লাগবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। সংসারে অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায়ে ভালো সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা সাতত্রিশ। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। অতিরিক্ত কথা বলার জন্য বাড়িতে বিবাদ, শরীরে কষ্ট বাড়তে পারে। ব্যবসায়ে শুভ পরিবর্তনের যোগ। কোনো আত্মীয়র বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। খেলাধুলায় সাফল্য আসতে পারে। বিবাহের শুভ যোগাযোগ হতে পারে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। বাড়ির খরচের জন্য চিন্তা বাড়তে পারে। শেয়ারে বিনিয়োগের ব্যাপারে সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং কমলা, শুভ সংখ্যা একানব্বই। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। প্রেমে বিরহ দেখা দিতে পারে। বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। ব্যবসায় কারোর সঙ্গে বিবাদ হতে পারে। সম্পত্তি ব্যাপারে আসক্তি হতে পারে। সন্তানদের নিয়ে অশান্তি হতে পারে। রক্তচাপ বাড়তে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। অর্থ কষ্ট বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। মাথার যন্ত্রণা হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক হতে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সবুজ, শুভ সংখ্যা চৌষট্টি।
তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। মনের মতো পরিবেশ পেতে পারেন, দাম্পত্য জীবন ভালো কাটতে পারে। কর্মস্থানে পরিবর্তন হতে পারে, বাড়তি খরচের যোগ। বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে, বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা। মাথার যন্ত্রণা হতে পারে, দুপুরের পরে কারোর প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে। ব্যবসায়ে বাড়তি লাভের আশা না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয়, বাড়তি কথা অশান্তি ডেকে আনতে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা ছিয়াত্তর। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন, ব্যবসায়ে ভালো লাভের সময়। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে, স্ত্রীর সঙ্গে তর্ক হওয়ার ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য গুরুজনদের সঙ্গে অশান্তি। ব্যবসার কাজে চাপ বৃদ্ধি, প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে, অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে, বন্ধুদের জন্য কর্মে আঘাত ঘটতে পারে। পারিবারিক ভ্রমণের সম্ভাবনা। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং কাঞ্চেলাল, শুভ সংখ্যা পঞ্চান্ন। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। জেদের কারণে কোনো ক্ষতি হতে পারে, সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন, ব্যয় বাড়তে পারে। ব্যবসায়ে ভালো সুযোগ কাজে লাগান। চিকিৎসার জন্য খরচ ও চিন্তা বৃদ্ধি, শরীরে ক্ষমতা অনুযায়ী কাজ করুন। সংসারে ঝামেলার জন্য পরিবেশে আয়ত্তে থাকবে না। নতুন কাজের যোগাযোগ হতে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং হলুদ, শুভ সংখ্যা চৌত্রিশ। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আয়ের দিক দিয়ে দিনটি ভালো। বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায়ে নতুন ব্যবস্থা নিতে হতে পারে। কারো চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে তর্ক হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে।
প্রেমের জন্য বাড়িতে বিবাদ, আর্থিক চাপ বাড়তে পারে। নিজের বুদ্ধির অপপ্রয়োগ না করায় সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞান চর্চার জন্য উপযুক্ত সময়। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল, শুভ সংখ্যা ষাট। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। শুভ কাজে বাধা পাওয়ায় মনকষ্ট। নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারেন। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কাজের সুফল পেতে পারেন। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য অনুতাপ। ধর্ম নিয়ে আসক্তি বাড়তে পারে। ব্যবসায়ের ফল মধ্যম। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল, শুভ সংখ্যা আটানব্বই। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসতে পারে। সারা দিন ব্যস্ত থাকতে হবে। অযথা অশান্তি ঘটতে পারে। প্রিয়জনের জন্য মনকষ্ট। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ। ব্যবসায়ী লোকের সঙ্গে তর্ক। সন্তানদের জন্য দুশ্চিন্তা। প্রিয়জনের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। দুপুরের পরে ব্যবসা ভালো চললেও প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। চাকরির ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং হলুদ, শুভ সংখ্যা একচল্লিশ।